ফসল সুরক্ষা চ্যানেলের পক্ষ থেকে আসসালামু আলাইকুম। আপনাদের সামনে আরেকটা ভিডিও নিয়ে হাজির হলাম, সেটা হলো পেঁপে গাছ কীভাবে আপনারা রোপণ করবেন। আমরা প্রথমত একটা পেঁপে গাছ নিয়ে নিলাম, তারপর আমরা ভালোভাবে গর্ত করে এই পেঁপে গাছটা কীভাবে রোপণ করতে হয় সেটা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। আমরা প্রথমত এই কোদাল নিয়ে এই পেঁপে পেঁপে গাছের জন্য একটা গাঁথা করে নিব সুন্দর করে। তারপর আপনাদেরকে দেখাবো কিভাবে পেঁপে গাছ রোপণ করতে হয়। আমরা প্রথমত এই পেঁপে গাছের জন্য এই জৈব সার হিসাবে ব্যবহার করব গোবর। গোবর এই গোবর কোনোভাবে ভিজা গোবর দেওয়া যাবে না। ভিজা গোবর দিলে যখন আমরা পেঁপে গাছটা রোপণ করব তখন এই পেঁপে গাছ মারা যেতে পারে। তার জন্য আমরা দিয়ে দিতেছি শুকনা গোবর। আমরা এই জৈব সার দেওয়ার সময় এই গোবর এই তখন আমরা কি করব, মাটির সাথে ভালো করে মিক্স করে নিব। আমরা ভালোভাবে মিক্স করার পর আমরা সুন্দর করে একটি গাঁথা করে নিব। আপনারা দেখতে থাকুন, আমরা সুন্দর করে একটি গাঁথা করে নিলাম। এখন অনেক সময় আমরা ভুল করি, যখন পেঁপে গাছ আমরা রোপণ করব তখন দেখা গেছে অনেকেই আমাদের এই যে পলিথিনটা টান্দা ছিঁড়া ফেলাম। এই টান্দা যদি ছিঁড়া ফেলান তাহলে যদি এই বিডের মাটিটা সরে যায় তখন আপনার পেঁপে গাছটা মারা যেতে পারে। তো আমরা এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনার পলিথিনটা কিভাবে সরাবেন। আমরা প্রথমত নিয়ে নিব একটি ব্লেড। এই ব্লেড দিয়ে আমরা সুন্দর করে এটাকে কেটে নিব। কেটে নেওয়ার পর আমরা সুন্দর করে বিটটাকে ধরে নিব। ধরে নেওয়ার পর পলিথিনটা চারিদিকে আস্তে আস্তে আমরা সরিয়ে দেবো, তাতে বিটের মাটিটা যেন না ভাঙে। যদি মিটে বিটের মাটিটা ভেঙে যায় তাহলে আপনার পেঁপে গাছ মারা যাবে। তারপর আমরা সুন্দর করে এই পেঁপে গাছটা যে গর্তটা করেছি আমরা সুন্দর করে বসিয়ে দেব। আরেকটা জিনিস লক্ষ্য রাখবেন, যদি আমরা এই মাটি এই পেঁপে গাছের এই গোড়ায় দিয়ে ফেলাই তাহলে কিন্তু আমার পেঁপে গাছটা মারা যেতে পারে। তখন আমরা এই এখন আপনাদেরকে দেখাবো এই যে পেঁপে গাছ যে রোপণ করার পর আমরা চারিদিকে মাটি সুন্দর করে বসিয়ে দেব। এখন আমাদের পেঁপে পেঁপে গাছটা লাগানো সঠিক হয়ে গিয়েছে। আপনারা এই ভিডিওটা দেখবেন। আসসালামু আলাইকুম।